আপনি আমি আমাদের ঘরের ভিতরে এমন একটা ভুল করে থাকি যে ভুলের কারণে আমাদের ঘরের ভিতরে, আমাদের বাসার ভিতরে রহমতের ফেরেশতা ঢুকতে পারে না। এমন একটি ভুল করতেছি, এমন একটি ভুলের কারণে আমাদের বাসায়, আমাদের ঘরের ভিতরে রহমতের ফেরেশতা ঢুকতেছে না, অথচ এই ঘরের ভিতরে আমরা নামাজ পড়তেছি। এমনকি সবচেয়ে ভয়ঙ্কর যে বিষয়টা হচ্ছে, ওই ঘরের ভিতরে আমরা আমাদের অনেকেরই মৃত্যু হচ্ছে, মৃত্যুবরণ করতেছে, অথচ এই ভুলের কারণে ওই ঘরে মৃত্যুবরণ করতেছে, ওই লোকটার জানটা কবজ করবে কোনো রহমতের ফেরেশতা নয়, গজবের ফেরেশতা দ্বারা তার জানটাকে, তার রূহটাকে কবজ করা হচ্ছে এই ছোট্ট একটি ভুলের কারণে। আমাদের আমাদের ঘরের ভিতরে রহমতের ফেরেশতা যদি না আসে, এই ঘরে রহমত, বরকত, এই ঘরে শান্তি, এই ঘরে উন্নতি, রোগ বালা মুসিবত, এগুলা কিভাবে হবে যদি রহমতের ফেরেশতাই এই ঘরে ঢুকতে পারে না? ব্যাপারটা ঠিক এরকম, একটা ঘরের একটি দরজা, এই দরজার মধ্যে আমি একটা বড় তালা ঝুলিয়ে রেখে যদি কাউকে বলি যে তুমি ঘরের ভিতরে প্রবেশ করো, তার দ্বারা কি সম্ভব? তাকে যদি চাবি না দেই? ঠিক তেমনিভাবে আমরা ঘরের ভিতরে আমাদের বাসায় এমন একটা কাজ করতেছি, অথচ এই কাজের দ্বারা কোনো রহমতের ফেরেশতা আসতেই পারতেছে না। এটা সহিহ হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, লা ইয়াদখুলুল মালাইকা, এই ঘরে রহমতের ফেরেশতা ঢুকে না। বাইতুন লা ইয়াদখুলুল মালাইকাতু বাইতুন ফি কালবুন আও তাসাউইর, ওই ঘরে রহমতের ফেরেশতা ঢুকে না যে ঘরে কুকুর থাকে অথবা মানুষের ছবি থাকে। আমরা অনেক সময় কোথাও গেলে দর্শনীয় স্থানে বিভিন্ন ধরনের ওকেশন, আমাদের বিবাহ বার্ষিকী, জন্মদিন, বা আমার অনেক প্রিয় ব্যক্তি সে মারা গেছে, আমার পূর্বপুরুষ, আমার পিতামাতা অনেকেই মারা গেছে, তাদের ছবিগুলি আমরা অনেক সময় ফ্রেম করে টাঙিয়ে রাখি আমাদের ড্রয়িং রুমে, সিটিং রুমে, ডাইনিংয়ে, এগুলোতে আমরা টাঙিয়ে রাখি। অনেক সময় দেখা যায় অনেক প্রাণীর ছবি, পাখি, তারপরে ময়ূর, বিভিন্ন ধরনের আকর্ষণীয় প্রাণীর ছবিগুলি আমরা আমাদের ঘরে, আমাদের ডাইনিংয়ে, আমাদের বিভিন্ন দর্শনীয় স্থানে আমরা এগুলি সিটিং রুমে অনেক সময় এগুলি টাঙিয়ে রাখি, প্রাণীর ছবিগুলি। দেখেন, যে ঘরে যে বাসায় প্রাণীর ছবি অথবা মানুষের ছবি অথবা কুকুর থাকে, ওই ঘরে আল্লাহর রহমতের ফেরেশতা ঢুকে না। এটা মুত্তাফাকুন আলাইহি, সহিহ হাদিস, এটা বুখারী ও মুসলিমে উল্লেখ করা, বুখারী ও মুসলিমে উল্লেখ করা, এটি সহিহ হাদিস।
লা ইয়াদখুলুল মালাইকাতু বাইতান ফি কালবুন আও তাসাউইদ, ওই ঘরে আল্লাহর রহমতের ফেরেশতা ঢুকে না যে ঘরে কুকুর এবং মানুষের ছবি থাকে। সুতরাং আমরা এই ছোট্ট একটি ভুলের কারণে আমাদের কিন্তু অনেক ক্ষতি হয়ে যাচ্ছে। ছোট্ট একটি ভুলের কারণে আমাদের কিন্তু অনেক ক্ষতি হয়ে যাচ্ছে, সামান্য ভুলের কারণে। এজন্য আমরা কি করব? আমাদের ঘরে অনেক সময় পুতুল থাকে, বাচ্চারা খেলে, অনেক সময় প্লাস্টিকের পুতুল, পাথরের, বা অনেক সময় অনেক ধরনের পুতুল, এক ধরনের মানুষের প্রতিচ্ছবির মতো, মানুষের আকৃতির মতো, বাচ্চাদের আকৃতির মতো পুতুলগুলি আমরা সরিয়ে দিব এবং ছবিগুলি আমরা সরিয়ে দিব অথবা ঢেকে রাখব। পুতুলগুলি যখন আমরা নামাজ পড়ব, ইবাদত করব, কোরআন তেলাওয়াত করব, তখন পুতুলগুলি আমাদের সুকেসে থাকে, অনেক সময় আলমিরায় থাকে, এগুলি আমরা এখান থেকে সরিয়ে ফেলবো, চাদর দিয়ে ঢেকে রাখবো অথবা ছবিগুলি চাদর দিয়ে ঢেকে রাখবো, এগুলিকে গোপনীয় স্থানে রাখবো অথবা ফেলে দিব যদি প্রয়োজন না হয়। কারণ আমরা আমাদের বাসায় অনেক সময় আযাব গজবের সম্মুখীন হই, অনেক সময় খবিস জিন্নাত বা দুষ্ট জিনের আক্রমণ হয়। এগুলি হয় কেন? ওই যে রহমতের ফেরেশতা আসে না, যে ঘরে রহমতের ফেরেশতা আসা যাওয়া থাকবে, আনাগোনা থাকবে, ওই ঘরে এই সমস্ত প্রবলেমগুলো হবে না। খবিস জিন্নাত, দুষ্ট জিন এগুলি আসা যাওয়া করতে পারবে না। আর বিশেষ করে আমরা তো ইবাদত করি, রহমতের ফেরেশতা যদি আমাদের ঘরে না আসে, আসা যাওয়া না করে, তাহলে এই ইবাদতগুলি আল্লাহর কাছে যাবে কিভাবে, পৌঁছবে কিভাবে? এজন্য আমাদের উচিত আমরা এই সমস্ত বিষয়গুলি থেকে নিজেকে এবং নিজের পরিবারকে হেফাজত রাখব।